constipation বা কোষ্ঠবদ্ধতা নিয়ে আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে। অনেকেই মনে করেন শক্ত মল হলেই তাকে constipation বলা হবে, আসলে কিন্তু তা নয়। নিয়মিত মলত্যাগ না হলেই তাকে constipation বলা হয়। অনেকেই সপ্তাহে দুই থেকে তিন দিন মলত্যাগ করেন, কিন্তু তাদের মল কঠিন নয়, নরম মল ত্যাগ করেন, কিন্তু নিয়মিত নয়, সপ্তাহে দুই থেকে তিন দিন এইরকম মলত্যাগ করেন। এইরকম অনিয়মিত মলত্যাগকেও কিন্তু constipation বলা হবে। কথায় বলে পেট সমস্ত রোগের আতুর ঘর। পেট ভালো থাকলে প্রায় নাইনটি পার্সেন্ট রোগ ভালো হয়ে যায়। আর এই পেট ভালো রাখার প্রথম এবং প্রধান শর্ত হলো পেট পরিষ্কার রাখা। মলত্যাগ যদি ভালো না হয় তাহলে কতটা কষ্টকর তা সে যার হয় সেই জানে। constipation কেন হয়? constipation হওয়ার অনেকগুলো কারণ আছে। যারা নিয়মিত ফাইবারযুক্ত খাবার খান না তাদের constipation হওয়ার সম্ভাবনা প্রায় এইট্টি পার্সেন্ট। তাই প্রতিদিন হাই ফাইবারযুক্ত খাবার খেতে হবে। হাই ফাইবারযুক্ত খাবার অর্থাৎ সবুজ শাকসবজি খেতে হবে। এই সবুজ শাকসবজির মধ্যে প্রচুর ফাইবার আছে। এছাড়াও কিছু ফল যেমন আপেল, পেয়ারা, কলা, নাশপাতি এইরকম হাই ফাইবারযুক্ত ফল খেতে হবে। হোল গ্রেন ফুড যেমন গমের আটার রুটি খেতে হবে, এতেও কিন্তু প্রচুর ফাইবার আছে। এই ফাইবার আমাদের পেট পরিষ্কার রাখতে অনেকটা সাহায্য করে, constipation দূর হয়। সঠিক পরিমাণে জল পান করতে হবে। সঠিক পরিমাণে জল পান না করলে শরীরে যদি জলের ঘাটতি হয় তখন শরীর মলের মধ্যে যে জল আছে সেটি কিন্তু শোষণ করে নিয়ে মলকে শক্ত করে দেয়, মলত্যাগে কষ্ট হয়। তাই প্রতিদিন দুই থেকে তিন লিটার জল অবশ্যই পান করা দরকার। এই পরিমাণটা ওয়েদারের উপরে ডিপেন্ড করে কম বা বেশি হতে পারে। যখন খুব গরম তখন জলের চাহিদা বেশি হয়, তখন বেশি জল খেতে হবে। আবার এমন জায়গায় আছেন যেখানে ক্লাইমেট খুব শুষ্ক, তখনও কিন্তু জলের চাহিদা বেশি হবে। আবার বর্ষাকালে বাতাসে যখন জলীয় বাষ্প অনেক থাকে তখন কিন্তু কম জল খেলেও চলে। তাই প্রতিদিন শরীরের চাহিদা অনুযায়ী প্রচুর জল পান করতে হবে। এখানে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলি, আপনার শরীরের সবচেয়ে ভালো ডাক্তার কিন্তু আপনি। আপনার শরীর কেমন আছে, শরীর কি চাইছে সেটি আপনার চেয়ে ভালো আর কেউ বোঝে না, বুঝতে পারেও না। ডাক্তার শুধুমাত্র রোগ নিরাময়ের ব্যবস্থা দিতে পারে মাত্র। আপনার ভালো মন্দ আপনি সবচেয়ে ভালো বোঝেন। কোথাও বেড়াতে গেছেন, ঠিকমতো ঘুম হচ্ছে না, আপনি যে খাবার খেতে অভ্যস্ত তেমন খাবার খেতে পাচ্ছেন না, অর্থাৎ রুটিন ব্রেক হচ্ছে, তখন বাওয়েল প্যাটার্ন ডিস্টার্বড হয়, স্টুল হার্ড হতে পারে, constipation হতে পারে। মলত্যাগের বেগ আসছে কিন্তু আপনি বারবার ডিনাই করছেন, অবহেলা করে মলত্যাগ করতে যাচ্ছেন না। বারবার যদি এরকম হয় তাহলেও কিন্তু constipation হতে পারে। তাই মলত্যাগের বেগ আসলেই আর দেরি করবেন না।
অলসভাবে জীবন কাটালে বাউল মুভমেন্ট স্লো হয়ে যায়। আপনি যেমন স্লো জীবন কাটাবেন, আপনার বাউল মুভমেন্ট সেই রকম স্লো হয়ে যাবে, constipation হতে পারে। তাই নিয়মিত শরীরচর্চা, একটু হাঁটাহাঁটি করুন, তাহলে কনস্টিপেশনের সমস্যা দূর হবে। এই তো গেল আমাদের লাইফস্টাইলের ব্যাপার, অর্থাৎ আমরা লাইফস্টাইলটাকে একটু চেঞ্জ করলেই কনস্টিপেশনের হাত থেকে মুক্তি পেতে পারি। এবারে কনস্টিপেশনের এমন কিছু কারণের কথা বলবো যেগুলোর জন্য আমাদের অভ্যাস দায়ী নয়। যেমন ধরুন কিছু পেন কিলার, কিছু ঘুমের ওষুধ, আবার কিছু গ্যাসের ওষুধ অর্থাৎ অ্যান্টাসিড আছে যেগুলো খেলে সাইড এফেক্ট হিসাবে constipation হতে পারে। ডায়াবেটিস থাকলে নার্ভ ফাংশনের উপরে প্রভাব পড়ে, তখন অনেক সময় constipation হয়। আইবিএস বা ইরিটেবল বাওয়েল সিনড্রোম থাকলে constipation বা ডায়রিয়া দুটোই হতে পারে। আলসারেটিভ কোলাইটিস থাকলেও constipation হতে পারে। হরমোনাল ডিসঅর্ডার যেমন হাইপোথাইরয়েডিজম হলেও constipation হতে পারে। প্রেগনেন্সিতে যখন হরমোনাল চেঞ্জ আসে তার জন্য কিন্তু constipation হয়। আবার অর্শ থাকলে ব্যথা, যন্ত্রণা, ফুলে থাকা, এর জন্য মলত্যাগে অসুবিধা হয়, তার জন্য constipation আসতে পারে। এগুলোতে আমাদের তেমন হাত নেই, আমরা শুধুমাত্র এমন একটা লাইফ লিড করতে পারি যেটা করলে বাউল মুভমেন্টটা ঠিক থাকবে, তাহলে কনস্টিপেশনের সমস্যা থেকে অনেকটা দূরে থাকতে পারবো। আর একটা কথা বলা হয়নি, নিয়মিত মল ত্যাগের অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন একটা নিয়মিত সময়ে টয়লেটে যান, সেটি সকালবেলায় হলে সবচেয়ে ভালো, তাহলে ওই সময়টিতেই মলত্যাগের বেগ আসবে আর ভালো মলত্যাগও হবে। এভাবেই রুটিন লাইফ লিড করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।